তো গাইজ দেখো, নাকের জল চোখের জল এক হয়ে গেছে, কারণ নিয়ম রক্ষা করার জন্যই আমার নাকের জল চোখের জল এক হয়ে গেছে, শ্বশুরবাড়ির নিয়ম। তো hi guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমরা তো জানো পৌষ পার্বণ চলে এসেছে আর সংক্রান্তির আগের দিন তো আমাদের এই নিয়মগুলো আছে। তো আমি চালের গুঁড়ো মিক্সচারে মিক্স করে নিলাম। তারপরে আমি এখন ছাদে চলে যাব। এই চালের গুঁড়ো দিয়েই আমি আলপনা দিয়ে দিয়েছি, পুষো পুষি এঁকে নিয়েছি। তো এইভাবে আমার শাশুড়ি আমাকে শিখিয়েছে, তো আমি সেইভাবেই করছি। দুটো পুষো পুষি এঁকে নিয়েছি। তারপরে এখানে সর্ষে ফুল, মূলো ফুল, গাঁদা ফুল দিয়ে আমি পুজো করে নিচ্ছি। পুজো করে নিয়ে নিয়ে তারপরে আমি আবার খোলা পোড়াবো। তোমরা তো জানোই গাইস, খোলা পোড়াতে হয়। তো আমি খোলাও কিনে নিয়েছি। তারপরে আমি পুজো করে নিলাম। তারপরে আবার নিচে চলে যাব। তো নিচে গিয়ে আমি এবার ব্যাটার করে নেব চালের গুঁড়ো দিয়ে। খোলা পোড়াতে হবে আর সাচে পিঠে করতে হবে। তো আমি এভাবে ব্যাটারটা করে নিলাম। প্রথমে লবণ ছাড়াই করব। আর এই যে সাজ কিনে নিয়েছিলাম আগে, আর ধুয়ে টুয়ে রেখেছি। তো প্রথমে আমি খোলাটা পুড়ে নেব, আর উনুনেই করতে হবে, উনুনে ছাড়া হয় না এই পিঠে। তো এইভাবে ধানের গুঁড়ো দিয়ে খোলাটা পুড়িয়ে নিচ্ছি। আর ছাদে করছি, এতটা পরিমাণে হাওয়া লাগছিল তো নাকের জল চোখের জল এক হয়ে যাচ্ছিলো আমার, পুরো ধোঁয়াটা আমার চোখে যাচ্ছিলো। আর পুরানো হয়ে গেল। তারপরে আমি একটু লবণ দিয়ে নতুন খোলাতে এইভাবে জলের ছিটে দিয়ে লবণটা মিশিয়ে নিলাম, তাতে পিঠেগুলো লাগে না। তো আমি টর্চের আলোতে করছি, ওপরে লাইটের ব্যবস্থা ছিল না, তো আমি প্রথমে দিয়ে দিলাম। আর প্রথম খোলা তো গরুকে দিতে হয়, পরের দিন সকালবেলা অনেক নিয়ম আছে। তো আমি প্রথম খোলাটা উঠিয়ে গরুর জন্য তুলে রাখবো। তো ব্যাটারের ভেতরে একটু লবণও দিয়েছিলাম। আর এরকম সাজটাই কিনে নিয়েছিলাম, বড় সাজ পাইনি তিনটে মতো। তো এইভাবে আমি ছাদে বসে করছিলাম আর আমার চোখ দিয়ে জল বেরোচ্ছিলো, হাওয়াতে ধোয়া লাগছিল চোখে, ওই জন্য। তো আমি সবগুলো এভাবে করে নিব। তো আমি নিচে চলে এসেছি, দেখো কতটা পরিমাণে নরম হয়েছে। তো আমি এবার এটা দুধে ভিজিয়ে নেব পিঠেগুলো। তো গরুর দুধ বসিয়ে দিয়েছি। তো গরুর দুধটা ফুটে আসলে আমি এবার দিয়ে দিব খেজুরের গুড় আর একটু চিনি, পরিমাণ মতোই দেবো যাতে মিষ্টি হয়। তো আমি এভাবে ভালো করে ফুটিয়ে নেব 5-7 মিনিটের মতো। তারপরে দেখো পিঠেগুলো আমি দিয়ে দেবো এবার।
পিঠেগুলো দিয়ে কিছুক্ষণ জাল করে নেব, তারপরে সবগুলোই পিঠে আমি দিয়ে দিচ্ছি। তো এই পিঠেগুলো তরকারি দিয়ে খেতে, ছোলা গুড় দিয়ে খেতেও খুব ভালো লাগে। তো আমি দুটো রেখে দিলাম খাওয়ার জন্য। তারপরে আমি এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপরে রেডি হয়ে যাবে। তো ঠান্ডা হলে কিছুটা গাঢ় হবে ঝোলটা। তো কেমন হলো আমার এই ভিডিও প্লিজ কমেন্টে জানিও, আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আমি একটা তোমাদেরকে তুলে দেখাবো, হয়ে এসেছে। তো দেখো তুলে নিয়েছি, আর দেখো কতটা পরিমাণে নরম হয়েছে, ভিজেও গেছে। তো ঠান্ডা হলে খুব ভালো লাগবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।